আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা তোমাদের ইংরেজি বইয়ের ওয়ান পয়েন্ট সিক্স থেকে অ্যাক্টিভিটিগুলো করব। যারা তোমরা আগের ভিডিওগুলো দেখো নাই সেই ভিডিওগুলো দেখে আসবা। দেখো one point six now in pairs or groups discuss and then make a list of similarities and dissimilarities of your school with Faria's and Raihan's schools. তার মানে এখন তুমি নাও এখন ইন পেয়ার্স অর গ্রুপস তোমরা দলে বা জোড়ায় আলোচনা করো, ডিসকাস করো and then make a list of similarities and dissimilarities of your school. একটা তালিকা তৈরি করো তোমার স্কুলের মিলগুলো, সাদৃশ্যগুলো এবং বৈসাদৃশ্যগুলো with Faria's and Raihan's school, Faria এবং রায়হান্স স্কুলের সাথে। তাহলে আমরা এখন তাহলে এটা আমরা কিভাবে করতে পারি দেখো, এটা তোমরা লিখতে পারো যে list of similarities and dissimilarities of our school with Faria's and Raihan's school. দেখো লিস্ট অফ অবজেক্ট বিষয়গুলো কি দেখো, water body, garden, library, trees, playground and situation. হ্যাঁ, এখন আমরা এই কয়টা আমরা জিনিস লিখলাম। আর সিমিলারিটিস অ্যান্ড ডিসিমিলারিটিস কোনগুলো দেখো, Faria's schools and Raihan's school have water bodies but we have no water body in our school. তার মানে ফারিয়াস স্কুল আর রায়হান্স স্কুলে কিন্তু জলাশয় আছে, কিন্তু আমাদের স্কুলে এটা নাই। তোমরা এটা লিখতে পারো। আর যদি তোমাদের স্কুলে থাকে তাহলে তোমরা এবার লিখবা Faria's school and Raihan's school have water bodies and we also have water body in our school, water body in our school, এভাবে লিখতে পারো। তাহলে তোমার সিমিলারিটি হয়ে গেল। আমরা সাদৃশ্য বৈসাদৃশ্য মিলিয়ে লিখতে পারবো। হ্যাঁ, আবার গার্ডেন দেখো, our school has a big garden as Faria's school has. হ্যাঁ, যেমন ফারিয়াস স্কুলে আছে। আবার তুমি এভাবে লিখতে পারো যে our school has a garden as Faria and Raihan school has. হ্যাঁ, আবার আবার এটাও লিখতে পারো যে our school has a garden as Faria's school and Raihan's school have, এভাবে তোমরা লিখতে পারবা। আবার দেখো there are school there is a school library in our school as Faria's schools and Raihan's schools have. হ্যাঁ, তার মানে আমাদের স্কুলেও লাইব্রেরি আছে যেমন ওদের স্কুলে আছে। ট্রিজ দেখো, there are trees around Faria's school and Raihan's school but there are many trees around our school. মানে ফারিয়া এবং রায়হান স্কুলের পাশে গাছপালা আছে, বাট আমাদের স্কুল আরো অনেক গাছপালা আছে। হ্যাঁ, এবার তুমি লিখতে পারো। প্লেগ্রাউন্ড দেখো, Faria's school has a big playground but Raihan's school has a small one. There is a big playground in our school, এটা তুমি এবার লিখতে পারো। সিচুয়েশন দেখো, our school is next to a forest land whereas Raihan's school is close to a very busy road. এভাবে তোমরা লিখতে পারবা, সুন্দর করে এটা লিখে ফেলবা। এবার দেখো in pairs or group discuss and make a list of, মানে দল বা জোড়ায় ভাগ হয়ে আলোচনা করো এবং নিচের বিষয়গুলোর উপর একটি তালিকা তৈরি করো। The good things in your school, তোমার স্কুলে ভালো জিনিসগুলো। What you need in your school, তোমার স্কুলে কি কি প্রয়োজন। What should be improved upon or removed from your school to make your school a dream school. তার মানে কোন ভালো জিনিসগুলো তোমার দরকার আর কোন জিনিসগুলো what you need in your school, কোন জিনিসগুলো তোমার স্কুলের জন্য দরকার। আর what should be improved upon মানে কোনগুলো উন্নত করতে হবে, ভালো করতে হবে, কোনগুলো দূর করতে হবে তোমার বিদ্যালয়কে একটি dream school পরিণত করার জন্য, হ্যাঁ, স্বপ্নের বিদ্যালয় করার জন্য। তাহলে আমরা এখানে লিখবো যে তার মানে কোশ্চেনগুলো আমাদের এগুলো ছিল, তাহলে আমরা লিখবো যে the good things in our school. তা তোমরা এগুলো গুড থিংসগুলো লিখবা যে তোমাদের স্কুলে ভালো জিনিস এগুলো, যে expansive well maintained field for sports and recreation. তার মানে এক্সপেন্সিভ মানে এক্সপেন্সিভ না, এক্সপ্যান্সিভ হলো বিস্তৃত। ওয়েল মেনটেন মানে এটাকে রক্ষণাবেক্ষণ করা হয়, একটা মাঠ আছে খেলাধুলার জন্য, বিনোদনের জন্য, এটা এটা তুমি লিখবা। আবার lush tree with a frequent kingfisher visitor creating a serene natural spot, বড় গাছ আছে যেখানে কিংফিশার ঘুরতে আসে, হ্যাঁ, মাছরাঙ্গা প্রায় দেখতে পাওয়া যায়, হ্যাঁ, একটা প্রাকৃতিক মানে একটা ন্যাচারাল একটা স্পট তৈরি করে ফেলছে এটাকে, হ্যাঁ। আবার beautiful flower garden that adds colour and fragrance to the campus, হ্যাঁ, আমাদের স্কুল ক্যাম্পাসে কি হলো, এই যে সুন্দর ফুলের বাগান, এটাকে একটা সুন্দর রং, হ্যাঁ, সুগন্ধ ছড়ায়, এটা একটা ভালো দিক। Surrounding natural beauties that provide a tranquil learning environment, আর আমাদের চারপাশে যে প্রাকৃতিক যে সৌন্দর্যগুলো আছে, এটা একটা শিক্ষার একটা সুন্দর পরিবেশ আমাদেরকে সরবরাহ করে। আর clean and hygienic environment ensuring the well being of student and staff, তার মানে এখানে পরিষ্কার এবং যে পরিচ্ছন্ন যে এখানকার যে পরিবেশ, হাইজেনিক পরিবেশ, এটা কি করে এখানে ছাত্র এবং যারা যারা শিক্ষক আছে বা অন্যান্য স্টাফ আছে, কর্মচারীবৃন্দ সকলেরই সুস্বাস্থ্যের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তাহলে এগুলো হলো আমার স্কুলের good things, the good things in our school. এটা কিন্তু লিস্ট আকারে লিখতে হয়, এই জন্য আমরা এটা কিন্তু লিস্ট আকারে আমরা লিখেছি সুন্দর করে, হ্যাঁ। এবার what we need in our school, আমাদের স্কুলে কোনগুলো থাকা দরকার ছিল। তো আমাদের স্কুলে অনেক কিছু নাই, এগুলো থাকলে আমাদের ভালো হতো। যেমন দেখো, modern science laboratories with updated equipment, মানে আধুনিক যে বৈজ্ঞানিক বিজ্ঞানসম্মত যে লাইব্রেরি, ল্যাবরেটরি, গবেষণাগার, হ্যাঁ, গবেষণাগার উইথ আপডেটেড ইকুইপমেন্ট, হ্যাঁ, একদম আপডেট ইকুইপমেন্ট, যন্ত্রপাতি সহ আমাদের এরকম একটা মডার্ন সায়েন্স ল্যাবরেটরি থাকার দরকার আছে, হ্যাঁ, আধুনিক একটা বিজ্ঞান গবেষণাগার থাকতে হবে। Well stocked library with a diverse collection of books, এমন একটা খুব এত সুন্দর একটা লাইব্রেরি থাকতে হবে যেটাতে বিভিন্ন ধরনের বই রয়েছে। More extra curricular clubs and activities for varied interest, আমাদের অনেকগুলো ডিবেটিং ক্লাব, যেমন অন্যান্য যে কতগুলো ক্লাব হয়, এগুলো আমাদের থাকা দরকার, এগুলো থাকলে ভালো হবে। এটা হলো enhanced technological resource such as more computers and tablet, আমাদের কি করতে হবে, প্রযুক্তিগত যে জিনিসগুলো আছে এগুলো বাড়াইতে হবে, হ্যাঁ, এনহ্যান্স করতে হবে না, বাড়াইতে হবে, বৃদ্ধি করতে হবে, যেমন কম্পিউটার, ট্যাবলেট, এগুলো প্রতিষ্ঠানে থাকতে হবে। Additional trained counsellors for student support and guidance, ছাত্রদেরকে আরও বেশি সাপোর্ট এবং সহযোগিতার জন্য এবং কি হলো অতিরিক্ত প্রশিক্ষিত কাউন্সিলর থাকতে হবে, মানে টিচার্স থাকতে হবে। তাহলে এগুলো হলো what we need in our school. এবার দেখো what should we be improved upon or removed from our school to make it a dream school, তাহলে কোন জিনিসগুলো আমাদের স্কুল থেকে দূর করতে হবে বা কোনগুলো উন্নত করতে হবে আমাদের স্কুলটা একটা dream school করার জন্য। যেমন improve the cafeteria food quality and variety to ensure nutritious and delicious options, হ্যাঁ, তাহলে আমাদের এই ক্যাফেটেরিয়া ফুড কোয়ালিটি এটা অনেক ডেভেলপ করতে হবে এবং পুষ্টিকর ডেলিসিয়াস অপশনগুলো রাখতে হবে, এখানে খাবারগুলো নিশ্চিত করতে হবে, পুষ্টিমান, হ্যাঁ, ডেলিসিয়াস অপশনগুলো রাখতে হবে। Upgrade classroom furniture for better comfort and ergonomics. হ্যাঁ, আমাদের আপডেট ক্লাসরুম ফার্নিচার দরকার রয়েছে। হ্যাঁ, আগে ফার্নিচারগুলো অনেক পুরনো ছিল, হ্যাঁ, এখন আপডেট অনেক ক্লাসরুম ফার্নিচার আছে, এরকম এগুলো থাকতে হবে। আর implement better waste management practices to further improve cleanliness. হ্যাঁ, আমাদের একটা ভালো ওয়েস্ট ম্যানেজমেন্ট দরকার, যেন ওয়েস্ট ম্যানেজমেন্ট মানে বর্জ্য ব্যবস্থাপনা দরকার, এটা বাস্তবায়ন করতে হবে, তাহলে যেন যেটা আছে সেটা আরো উন্নত হবে। হ্যাঁ, reduce unnecessary administrative paper work to streamline processes for teachers and students. তাছাড়া কি করতে হবে দেখো, increase the frequency and variety of professional development opportunities for teachers to enhance their teaching skill. তাহলে আমাদেরকে এগুলো উন্নত করতে হবে, এগুলো উন্নত করলে তাহলে আমাদের স্কুলটা একটা dream school হয়ে যাবে। তাহলে যদি বলে what should be improved upon or remove from our school to make it a dream school, তাহলে এখানে এই পাঁচটা তোমরা লিখে দেবা।